যুদ্ধবিধ্বস্ত ইরানের যা পরিস্থিতি, যা অবস্থা, গোটা ইরানের বড় অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বিশেষ ভিডিও প্রকাশ করলো মোসাদ, অর্থাৎ ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের ভিডিও প্রকাশ। সেই ভিডিওতে দেখা যাচ্ছে ইরানের একটা বড় অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং বিরাট বিরাট বিস্ফোরণের ছবি ইরানের তেহরান থেকে উঠে আসছে। তেহরান থেকে একের পর এক ছবি উঠে আসছে, ধোঁয়ায় ঢেকেছে গোটা আকাশ। মোসাদ ছবি প্রকাশ করে দাবি করেছে গোটা ইরানকে ধ্বংসস্তূপে পরিণত করা হবে যদি iran ইসরায়েলের ওপর হামলা চালাতে থাকে। সেই ছবি প্রকাশ করেছে মোসাদ। ভয়ঙ্কর যুদ্ধ, গোটা আকাশ জুড়ে কালো ধোঁয়া। এর আগে আমেরিকা তিনটে নিউক্লিয়ার সাইট, নিউক্লিয়ার পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে, অন্যদিকে israel কিন্তু একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইরানের বিভিন্ন অংশে, তেহরান হোক বা অন্যান্য অংশ, একদম সেই সমস্ত জায়গাগুলো যেখানে ইরানের মিলিটারি ইনফ্রাস্ট্রাকচার বা সামরিক পরিকাঠামো আছে সেই সমস্তগুলো ধ্বংস করা হচ্ছে। আর অন্যদিকে ধ্বংস হচ্ছে ইরানের পরমাণু পরিকাঠামো বটে। একের পর এক হামলা চালাচ্ছে israel এবং সেই ভিডিও প্রকাশ করেছে মোসাদ। মোসাদের প্রকাশ করা ভিডিওয় দেখা যাচ্ছে বড় একটা জায়গা যেখানে বিস্ফোরণের আওয়াজ শোনা গিয়েছে প্রথমে, তারপরেই কালো ধোঁয়া, সাইরেন বাজছে যুদ্ধের, আর অন্যদিকে কালো ধোঁয়ায় ঢেকেছে গোটা এলাকা। মোসাদ বা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা তারা দাবি করছে, তাদের দাবি যে তেহরানের একটি গুরুত্বপূর্ণ অংশে হামলা চালানো হয়েছে এবং হামলা চালানোর পর ইরানের সামরিক পরিকাঠামোর বড় একটা অংশকে সম্পূর্ণভাবে নষ্ট করে দিয়েছে israel. অন্যদিকে iran বলছে, iran দাবি করছে যে আমরা কোনো মতে যুদ্ধ থেকে পিছবো না, যদি আমাদের উপর হামলা হয় আমরাও ইসরায়েলের উপর পাল্টা হামলা করব। ভয়ঙ্কর যুদ্ধ পরিস্থিতি মধ্যপ্রাচ্যে, প্রতি মুহূর্তে প্রতিদিন যুদ্ধের তীব্রতা বাড়ছে এবং যুদ্ধের সাইরেন বাজছে প্রতি মুহূর্তে। তারই আরও একটি ছবি প্রকাশ্যে আসছে, মোসাদ ছবি প্রকাশ করেছে। অনেক কিলোমিটার দূর থেকে ওঠা এই কালো ধোঁয়া বোঝা যা বুঝিয়ে দিচ্ছে যে কতটা কতটা বড় এলাকা জুড়ে ধ্বংস হয়েছে এই এলাকা। এবং এবং একদিকে এবং একদিকে যখন ইরানের তরফ থেকে বলা হচ্ছে তারা কোনো মতেই পিছু হটবে না, তারাও যুদ্ধ চালিয়ে যাবে, মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছেন যে এটা চরম হুমকি, চরম হুঁশিয়ারি, যদি iran পাল্টা হামলা করে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র আরো ভয়ঙ্কর হামলা করবে। এই মধ্যপ্রাচ্যের যুদ্ধ কোথায় গিয়ে পৌঁছবে, আরো ভয়ঙ্কর breaking news উঠে আসছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।